ভালোবাসা কি একটুখানি হাসি মুখ, নাকি কারো চোখে চোখ রাখার সুখ? ভালোবাসা কি ছুঁয়ে যাওয়া হাওয়া, নাকি হৃদয়ের কাঁপনে চুপি চুপি গাওয়া?
ভালোবাসা হলো সময়ের গল্প, যেখানে ব্যথাও রচে মধুর ছন্দ। ভালোবাসা মানে হাতে রাখা হাত, দুঃখ সুখে পাশে থাকা দিন কিবা রাত।
ভালোবাসা কি অপেক্ষার নাম, নাকি হৃদয় লেনদেনের দাম? ভালোবাসা কি রাত জাগা স্বপ্ন, নাকি দুটি মনে শুধুই সুখের লগ্ন?
ভালোবাসা একান্ত ভরসা, যা দেয় সাহস, যা বাড়ায় আশা। ভালোবাসা মানে না বলা কথার মাঝে হৃদয়ে সুখ সর্বদা খুঁজে।
ভালোবাসা কি নীরব কষ্টে হাসি, নাকি ভাঙা স্বপ্নে নতুন রাশি? ভালোবাসা মানে পুরনো খামে চিঠির ইতিহাস, নাকি প্রেমের নামে শুধুই উপহাস?
ভালোবাসা কখনো আকাশের পাখি, যায় উড়ে তবুও ফিরে থাকে। ভালোবাসা মানে দিগন্তে ডাকা, একটি প্রাণে অন্য প্রাণ জাগা।
ভালোবাসা মানে স্মৃতির ছবি, চোখ বুজলেই দেখা সেই রবি। ভালোবাসা মানে নিজেকে বাঁচিয়ে রাখা, নাকি ভালোবেসে ভালোবাসার মানুষটির পাশে থাকা?
ভালোবাসা মানে সত্যের জয়গান। ভালোবাসা মানে জয় করা শত পিছু টান। ভালোবাসা মানে তুমি আর আমি, পবিত্র বন্ধনে বেঁধে দেয় অন্তর্যামী।